এবার আপনি আপনার এই নার্সারির নাম এবং গাছের পরিচয় সম্পর্কে একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমার নার্সারির নাম হলো শাহ ফকির নার্সারি, আশুলিয়া।
জি।
ঠিক আছে, আমাদের এখানে ফুল ফল সর্ব সব সব গাছই পাওয়া যায় একদম সর্বনিম্ন দামে। ঠিক আছে, আর এখানে আপনি আসলে মেলার মধ্যে দেখতে পারবেন যে ভালো ভালো ফলের গাছ, এই যে যেরকম এটা আছে আপনার রুবি রঙ্গন, ঠিক আছে, থাইল্যান্ডের এগুলা এগুলা চারাও পাওয়া যায়, বড় গাছও পাওয়া যায়, এগুলা বিদেশি গাছ।
আচ্ছা। হুম। এইখান থেকে শুরু করেন, কি কি গাছ? জি, হ্যাঁ।
তারপরে এমনি দেশীয় গাছ আছে, লেবু, পেয়ারা, ফুলের গাছ আছে, জবা, বাগান বিলাস, তারপরে যে আপনার বেল আছে, থাই বেল, ঠিক আছে, ফল সহকারে, মিরাক্কেল, সব ধরনের ফল আছে, সব ধরনের ফুল আছে।
হুম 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 হুম। এই এইটা কি বল কি গাছ বললেন?
এটা হলো এই রুবি লঙ্গন, যেটা কাঠলিচু বলে না, কাঠলিচুর মধ্যে একটা বিদেশি জাত, লাল কালার হয়, এই যে ফল ধরা আছে প্রত্যেকটা ডালে ডালে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইটার প্রাইস কেমন?
এগুলোর প্রাইস একটু বেশি, ঠিক আছে, এগুলো হলো সবচেয়ে দামি গাছ তো, এগুলোর প্রাইস আপনার দশ হাজার টাকা।
তাও কত?
এগুলোর ছোট ছোট চারা যদি নেয় তাও আপনার পনেরোশো টাকা পড়ে।
দশ হাজার টাকা।
আর যদি আবার দেশি লঙ্গনগুলো, যে সাদাগুলা, এগুলো নিলে দাম কত পড়ে?
হুম
চারশো, পাঁচশো, ছয়শো এরকম।
হুম হুম
এখানে আছে পেয়ারা, আপনার যে লাল পেয়ারা, পলি পেয়ারা, যেটা আপনার গাছও লাল, ফলও লাল, ভিতরও লাল, সব লাল, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এগুলো আপনার চারা হয় দুইশো টাকা, আর বড় গাছ নিলে আপনার আটশো, ছয়শো, এক হাজার, সাইজ অনুযায়ী, ঠিক আছে।
হ্যাঁ। আর এটা?
এটা ওই যে রুবি লঙ্ঘন ফোর সিজন, যেটা আপনার বারো মাস বলে, ফোর সিজন মানে চারবার হয় বছরে।
হুম হুম।
এগুলো বিভিন্ন ফুলের গাছ, ফলের গাছ, সব গাছ আছে।
তাছাড়া বিভিন্ন ফুলের গাছ আছে। আচ্ছা আচ্ছা। হুম। তো এই এগুলো কি ফুল?
এগুলো হলো রঙ্গন ফুল, যেটা বারো মাস হয়।
আচ্ছা, বারো মাস ছোট।
এগুলো ছোট চারা নিলে আপনার দেড়শো টাকা, দুইশো টাকা, আর বড় গাছ নিলে ছয়শো টাকা, আটশো টাকা।
হুম।
আর বড় এটার নাম হলো হেলি হেলিকোনা, আর এটারে প্যারাডাইসও বলে অনেকে, ঠিক আছে।
আচ্ছা, আর এই ফুলটার নাম কি? জি।
এগুলো আপনার নর্মাল চারা দুইশো টাকা, বড়গুলো আপনার একটা টবে লাগানো আছে, যেগুলো দশটা বারোটা করে চারা দেওয়া, ওগুলা বারোশো তেরোশো টাকা।
আচ্ছা, এই বড় ফুলে ওগুলো কি গাছ?
এগুলো হলো কনক চাপা, এগুলো ছোট চারা দুইশো টাকা, বড়গুলো নিলে তিন হাজার চার হাজার টাকা। এগুলো আপনার বারো মাসে হইতে থাকে। কনক চাপা কাঠগোলাপের মতো দেখা যায়, কিন্তু ঘ্রাণ হয় না, তার জন্য এর নাম কনক চাপা।
ও আচ্ছা আচ্ছা। এই হলো, এইটা কি গাছ?
এটা হলো কাঠগোলাপ।
কাঠগোলাপ।
হ্যাঁ, এটা হলো আপনার ফার্স্ট লাভ, ঠিক আছে, এটা হলুদ কালার ফুল হয়।
এটা হলো, ও
এই ছোট চারা নিলে দুশো টাকা, বড় গাছ নিলে আপনার দুই হাজার তিন হাজার টাকা।
হ্যাঁ। তারপরে এই এদিকে কি নারিকেল গাছ আছে নাকি?
না, নারিকেল গাছ পিছনে আরো, এই যে এটা আছে আপনার ট্যাঙ্ক ফল, আপনার ফ্যাশন ফ্রুট, এই যে ফল ধরা আছে, এখানে ফল ধরা আছে ফ্যাশন ফ্রুট।
আচ্ছা। হুম। ফুল
এগুলো চারাও আছে, চারার মধ্যে ফুল সহকারে আছে।
আচ্ছা।
চারা নিলে আপনার তিনশো চারশো টাকা, আর এই বড় গাছ নিলে আপনার হাজার পনেরোশো টাকা।
হুম। হাজার পনেরো টাকা। আচ্ছা, এই জায়গাটা এইটা কি গাছ?
এটা হলো ফাইভ ওয়াট, এটা একটা ইনডোর প্ল্যান্ট গাছ, আপনার রুমের ভিতরে রাখা যায়।
হুম।
ফাইভ ওয়াট, শুধু পাতাই হয় না, এগুলো মারা যাবে না।
আচ্ছা, রুমের ভিতরে রাখলে মারা যাবে না? ও
এই যে ওইটা আছে দুই তিন কালারের কাঠগোলাপ, ওইটা
ও আচ্ছা, তাহলে এইগুলো বিভিন্ন হ্যাঁ, তাই জন্য অন্ধকার।
এখানে লাইট দেয় নাই তো।
আচ্ছা, এরপরে বলেন।
এই যে এখানে আছে আনা ডালিম আছে, ডালিম নিতে পারে। ডালিমের ছোট চারা দুইশো টাকা, বড় গাছ নিলে এক হাজার টাকা।
ও এটা লেবু গাছ।
এই লেবু গাছ, হ্যাঁ, এটা লোক এলাচি লেবু, গ্রান বেশি হয়। এর চারা হলো একশো টাকা, দেড়শো টাকা। বড় গাছ নিলে ছয়শো টাকা, আটশো টাকা।
হ্যাঁ, এটা কি লেবু?
এটাও এলাচি লেবু।
এটা পেয়ারা গাছ।
পেয়ারা গাছ, থাইল্যান্ডের পেয়ারা, থাই পেয়ারা, দুশো টাকা, দেড়শো টাকা।
হ্যাঁ, এই পেয়ারা গাছের প্রাইস কেমন? দুইশো দেড়শো। আর এটা
এটা হলো কাঠগোলাপ, বড় সাইজের কাঠগোলাপ, এগুলো তিনশো টাকা।
হ্যাঁ তিনশো টাকা।
এটা হলো সবেদা গাছ, থাই সবেদা, এগুলো ছোট চারা নিলে আপনার দেড়শো টাকা, এই বড় গাছ এগুলো নিলে তিনশো টাকা।
এটা হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা তো দেখলাম। তারপরে এটা হলো আম, এটা
এটা হলো আপনার মিষ্টি তেঁতুল, এগুলো চারা নিলে চারশো টাকা, তিনশো টাকা, আর বড় গাছ নিলে পনেরোশো, দুই হাজার টাকা।
হুম আচ্ছা, এই যেটা
এটা হলো মালটা গাছ, এটা ছোট চারা নিলে আপনার মনে করেন চারশো টাকা, বড় গাছ নিলে এক হাজার টাকা।
আচ্ছা,
যে বড় বড় ফল ধরা আছে সবগুলা।
এখন আপনি তাহলে আপনি অ্যাড্রেসটা আর একটু বলেন আর মোবাইল নাম্বারটা বলেন যে কীভাবে এসে নিতে পারবে।
আমাদের অ্যাড্রেস এই যে আগারগাঁও, ঠিক আছে, বৃক্ষ মেলা।
হুম হুম
আপনি এখানে আসলে বললেই হবে বৃক্ষ মেলা, সবাই চলে আসবে। বা ট্রেন দিয়ে আসলে বৃক্ষ মেলা আগারগাঁও আসলে এখানে বেশি সময় নেই, যে উপরে সাইনবোর্ড দেখাই দেন, এখানে আমাদের কার্ড দিয়ে দিব না, শাহ ফকির নার্সারি, আমাদের কার্ড দিয়ে দিব না, নাম্বারটা পিন কমেন্টে দিয়ে দিয়েন, এখান থেকে নিয়ে নেবে।
হুম হ্যাঁ, শাহ ফকির নার্সারি। আচ্ছা ঠিক আছে। আর এইখানে হলো যে এগুলো কি কাঠিমানা বারো মাস হয়।
এটা হলো কাঠি মোনাম, ঠিক আছে, যেটা বারো মাস ফুল হয়। হ্যাঁ, উপরে ফুল আছে, নিচে ফল আছে।
হুম,
আর ওটা হলো চালতা, ফোর সিজন চালতা, ওই যে ওই যে ফোর সিজন চালতা, এই যে হ্যাঁ, একটা ড্রামে করা আছে এগুলা।
ফোর সিজন চলতা। হ্যাঁ, এই যে দেখা যায়। আচ্ছা ঠিক আছে, এই হলো ফুল গাছ একটা।
রঙ্গন ফুল, ব্যানানা আম, এটা ব্যানানা ম্যাঙ্গো।
আর এইটা কি আম? এগুলো প্রাইস কেমন?
এগুলো প্রাইস ছোট চারা পরে তিনশো টাকা, দুশো টাকা। আর এই যে বড় ড্রাম যদি নেয় তাহলে আপনার সাত হাজার টাকা, ছয় হাজার টাকা।
এইটার দাম কত? এই ড্রামটা সাত হাজার টাকা না?
এটার দাম সাত হাজার টাকা।
এটা তো মনে হয় কলম, তাই না?
হুম, এটাতে ফল, হ্যাঁ, এগুলো গ্রাফটিনের গাছ, দশ বছরের গাছ।
হুম,
এগুলো একটা গাছের মধ্যে পনেরো বিশটার উপরে ধরা আছে, কাঁচা ফল আছে, পাকা ফল আছে।
ও আচ্ছা, তাহলে আপনার কার্ড নাম্বারটা দেন।
দেখি।